চট্টগ্রামে নিখোঁজ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ জুনায়েদ হোসেন ওরফে আকিব ও তার গাড়ি চালক মোহাম্মদ মুস্তাফার খোঁজ মিলেছে। মুস্তাফাকে গতকাল বুধবার রাতে চট্টগ্রাম নগরের বন্দর এলাকার টোল রোডে কে বা কারা রেখে যায়, আর জুনায়েদ ঢাকায় তার এক আত্মীয়ের বাসায় রয়েছেন। আজ বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম নগর পুলিশ কার্যালয়ে গাড়ি চালক মুস্তাফা ঘটনা বর্ণনা দিয়ে বলেন, তাকে ও জুনায়েদকে একটি মাইক্রোবাসে তুলে চোখ বেঁধে ফেলা হয়। তবে কারা ছিল তিনি তাদের চিনতে পারেননি। জুনায়েদও তাকে দুটি আলাদা করে রাখা হয়। তার ঘরটি অন্ধকার ছিল। তাকে কোনো মারধর করা হয়নি বলে তিনি জানান। তবে কারা তাকে নিয়ে গিয়েছিল তিনি তা বুঝতে পারেননি। তাকে কেউ কিছু জিজ্ঞাসাও করেননি। জুনায়েদের বিষয়ে কিছু জানেন না বলে দাবি করেন গাড়ি চালক মুস্তাফা। এই সময় মুস্তাফার সঙ্গে ছিলেন জুনায়েদের ভগ্নিপতি SM Abul মঞ্জুর। তিনি বলেন, জুনায়েদ গতকাল রাতে ফোন করেছিলেন, তাকে ঢাকার বসুন্ধরায় কে বা কারা নামিয়ে দেয়। চট্টগ্রামে যাওয়ার পর তারা বিস্তারিত জানতে পারবেন বলে তিনি উল্লেখ করেন। খুলশী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন বলেন, চালক মুস্তাফাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আর জুনায়েদকে চট্টগ্রামে আনা হচ্ছে। গত সোমবার দুপুরে চট্টগ্রামে আগ্রাবাদ থেকে ব্যক্তিগত গাড়িতে করে নিজ বাসা খুলশী থানাধীন কুসুমবাগ আবাসিক এলাকায় ফেরার পথে গরিবুল্লাহ শাহ মাজারের কাছ থেকে জুনায়েদ নিখোঁজ হন। তার সঙ্গে গাড়ি চালক মুস্তাফারও খোঁজ মিলছিল না। এই ঘটনায় সোমবার রাতে জুনায়েদের পরিবারের পক্ষ থেকে খুলশী থানা সাধারণ ডায়েরি জিডি করা হয়। গতকাল সন্ধ্যায় নগরের খুলশী ডায়াবেটিক হাসপাতালের কার পার্কিংয়ের জায়গায় পরিত্যক্ত অবস্থায় জুনায়েদের গাড়িটি পাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।